Kolkata মহানগরীর ঐতিহ্যবাহী হাতে টানা রিক্সা গাড়ির জন্ম হয় 1869 সালে জাপানে। সেখানে একে বলা হতো জিন রিকিশ। এই কথাটার মানে হচ্ছে মানুষের টানা গাড়ি। জাপান থেকে এই গাড়ি যায় সাংহাইতে। সেখান থেকে এই রিক্সা 1880 সাল নাগাদ ভারতের ব্রিটিশ শাসনকালে গ্রীষ্মকালীন রাজধানী সিমলায় আসে। যদিও পাহাড়ি ভূখণ্ডের কারণে সিমলায় এর ব্যবহার সীমিত ছিল। এই দেশে এই গাড়িকে প্রাথমিক অবস্থায় বলা হতো জেনি রিক্সা বা জিন রিক্সা। কালের স্রোতে সেই জেনি বা জিন শব্দটি হারিয়ে গেলেও রিক্সা শব্দটি থেকে যায়। 1913 সাল নাগাদ কলকাতায় বসবাসকারী চৈনিক বাসিন্দারা নিজেদের যাতায়াতের সুবিধার জন্য আমদানি করে এই টানা রিক্সার। তারপরে সাধারণ মানুষ ভাড়া দিয়ে শহর জুড়ে এই গাড়ির পরিষেবা নিতে শুরু করে। 1920 সালের মধ্যে এই টানা রিক্সার ব্যবসা সম্পূর্ণভাবে ভারতীয়দের হাতে চলে আসে। ইংরেজ শাসনের শেষ দিকে এই দেশে হাতে টানা রিক্সা দুজন বসে যাওয়ার ন্যূনতম ভাড়া ছিল দূরত্ব অনুযায়ী মাইল পিছু 3 আনা। 1 মাইলের বেশি যেতে হলে দিতে হতো অতিরিক্ত 3 আনা। সময়ের হিসেবে ঘন্টায় 6 আনা আর 1 ঘন্টার বেশি হলে প্রতি ঘন্টায় 3 আনা। অন্যদিকে রিকশায় একজন বসে যাওয়ার এই ভাড়ার পরিমাণ ছিল অর্ধেক। Calcutta হ্যাকানি ক্যারেজ অ্যাক্ট চালু হয়েছিল 1919 সালে ইংরেজ সরকারের দ্বারা। আর সেই আইনের প্রভাবেই শহরে ঘোড়ার গাড়ি, পালকি, হাতে টানা রিক্সার ওপরে যথেষ্ট হ্রাস পড়েছিল। তারপর থেকেই কলকাতা শহরে লাইসেন্স নিয়ে হাতে টানা রিক্সার চলাচল শুরু হয়। এই রিক্সাগুলি শহরের পুরনো অংশের গলিতে অনায়াসে যাতায়াত করতে পারে। বর্ষার সময় জল জমে যখন ট্যাক্সি, গাড়ি বা অটো চলাচলের অসুবিধা হয়, তখন এই টানা রিক্সাই শহরবাসীর কাছে ভরসা। 2006 সালে তৎকালীন পশ্চিমবঙ্গ সরকার হাতে টানা রিক্সা তুলে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেন। বাতিল করে দেওয়া হয় স্বাধীনতা পূর্ব ইংরেজদের 1919 সালের হ্যাকানি ক্যারেজ অ্যাক্ট। তারপরেও কলকাতা শহরে থেকে যাওয়া রিক্সাগুলি পুরোপুরিভাবে বন্ধ হয়নি। এখনও এই শহরের কিছু অঞ্চলে, বিশেষ করে উত্তর কলকাতায় বড়বাজার থেকে শিয়ালদহ পর্যন্ত অল্প সংখ্যক টানা রিক্সার বিচরণ লক্ষ্য করা যায়। যারা এই রিক্সার চালক তারা সবাই বৃদ্ধ, তাই মানবিকতার খাতিরে লাইসেন্স না থাকলেও তাদের রিক্সা চালাতে বাধা দেওয়া হয়নি। তাছাড়াও তাদের পরবর্তী প্রজন্ম এই পেশায় আসতে চায় না, হয়তো টানা রিক্সার এটাই শেষ প্রজন্ম। বর্তমানে হাতে টানা রিক্সার পরিবর্তে মূলত সাইকেল রিক্সা এবং অটো রিক্সার ব্যবহার করা হয়। তবে আজও বড়বাজার, কলেজ স্ট্রিটের বইপাড়া বা বৈঠকখানা বাজারের মতো এলাকায় যাতায়াত করলেই মাঝে মধ্যে শুনতে পাওয়া যায় সেই টানা রিক্সার ঠুংঠুং শব্দ।